পরে বল এবার একটু ঝুলিয়ে দারুণ শট মালানের, তবে এক্সিলেন্ট ফিল্ডিং, রান আউট দাঁড়াবে। ফ্লাইটেড ডেলিভারি ঢুকতে পেয়েছিলেন, কাভারে পুশ করেছেন, দুর্দান্ত ফিল্ডিং সেই জায়গাটাতে উসমান খানের বলটাকে ধরেছেন, পিক আপটা করেছেন।
আসসালামু আলাইকুম তামিম ভাই।
তুই দেখ আমি কি করি।
ভাই আপনাকে আমি ছক্কা মারার জন্য বলটা দিছিলাম, এখন আপনি রাগ করতেছেন।
আপনি এখান থেকে বের হয়ে যান, স্ট্রেট বের হয়ে যান।
তামিম ভাই, তামিম ভাই রাগ করেন না, রাগ করেন তামিম ভাই, আমি জানি পৃথিবী গোল।
পৃথিবীর গোল, পৃথিবীর গোল।
তামিম ভাই মাঠও কিন্তু গোল ছিল।
অথবা তুই জিতে দিতে পারবি।
তামিম ভাই, তামিম ভাই রাগ করেন না, রাগ করেন না।
আমি সবসময় একটা কথা বলছি যে I played the game, আমি ক্রিকেট খেলি, আহ, আমার বাবার স্বপ্ন পূরণ।
তামিম ভাই শুধুমাত্র আমি আপনাকে আউট করছি তাই বলে কি আপনি ইমোশনাল হয়ে যাবেন?
আজকে তুই ওই সাইড, আমি এ সাইড।
খেলার জন্য তো আমি বিপক্ষ দল হতেই পারে, আমি আপনার লোক।
কালকে আমি ওই সাইডে বসবো, তুই এ সাইডে আসবি। তুই দেখ আমি কি করি।
অবসর নিয়ে নেবেন নাকি বড় ভাই?
আর ওটা তোর বড় ভাইরও বলে দিস.